Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস প্রোগ্রামের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ এবং বিএসএস প্রোগ্রামে পড়াশোনা করেন, বিশেষ করে আপনাদের এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল সাবজেক্ট নিয়ে আপনাদের অনেক ভয় যে আপনারা কিভাবে পাশ করবেন এই বিষয়ে আপনারা অনেকে চিন্তিত যে কিভাবে পড়াশোনা শুরু করবেন এই বিষয়টা নিয়ে ভাবতেছেন। ভাবতে ভাবতে একের পর এক দিন চলে যাচ্ছে, কিন্তু আসলে পড়াশোনা কিছুই হচ্ছে না। সেই সমস্ত শিক্ষার্থীদেরকে বলবো, তাছাড়াও যারা আমার চাকরিজীবী শিক্ষার্থী রয়েছেন, বিশেষ করে আপনারা অতি ব্যস্ত থাকেন, কিন্তু ব্যস্ততার কারণে আপনারা পড়াশোনা করতে পারেন না, আপনাদের সকলের জন্য আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে গুরুত্বপূর্ণ একটি কোর্স নিয়ে আসছি। এই কোর্সের বিষয়টা হলো, আপনারা এ যাবৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যতগুলো পরীক্ষা হয়েছে এই সবগুলো পরীক্ষার প্রশ্ন, বিশেষ করে বিশ সালের দেখতে পাচ্ছেন, তারপর একুশ সালের, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ সালের যে প্রশ্ন সেটা, এমনকি আমাদের বাইশ সালের প্রশ্ন, এই প্রশ্নগুলো ধরে ধরে আপনাদেরকে কোন অংশ কিভাবে আনসার করবেন সবগুলো পার্ট আপনাদেরকে শেখানো হবে। এমনকি আপনারা পরীক্ষার খাতায় কিভাবে আপনারা আনসার করবেন এই অংশটা সহ, যে আনসার টু the question নং ওয়ান বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনারা কিভাবে আনসার করবেন এই ব্যাপারে আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করে এই দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে সিভি লিখব, সিভির জন্য আমাদের কার্যক্রমটি কী হবে এবং সিভিতে কোন কোন অংশের আমাদের পরিবর্তন করে কোন অংশটা লিখতে হবে, এই বিষয়গুলো এখন দেখতে পাচ্ছেন আপনারা। সেই জন্য আমি আপনাদেরকে একটা তথ্য আমি আপনাদেরকে দিব, আপনাদের এই বিষয়গুলো আপনারা কিভাবে আপনারা সমস্যার সমাধান করবেন। তাছাড়াও আপনারা যে কমপ্লিটিং স্টোরি বলেন, তারপরে ডায়লগ, তারপরে রিপোর্ট, তারপরে আপনার কমপ্লেন লেটার বা ইনফর্মাল লেটার, ফর্মাল লেটার বা সিভি, এগুলো আপনারা কিভাবে আনসার করবেন এগুলো প্রশ্ন ধরে ধরে আমি আপনাদেরকে বোঝাবো। সেই জন্য আমার এখানে আমি অনলাইন একটি ক্লাসের ব্যবস্থা করেছি। অনেকেই ইতোমধ্যে ভর্তি হয়েছে, অনেকে ক্লাস শুরু করেছে। আপনারা যদি করতে চান আপনারা করতে পারবেন। সেই জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন। আরেকটা বিষয়, এখানে আপনাদের যে ক্লাসটি সেটা আমি রাত্রে নিব। রাত্রে সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে ক্লাসটা শুরু করব এবং অলরেডি চলতেছে। ওই বেসে আপনারা যদি ক্লাস করতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন। আর আপনাদের কাছ থেকে আমি এক হাজার বিশ টাকা আমি আপনাদের কাছ থেকে মান্থলি পারিশ্রমিক নিব। আর যদি কারো ফিনান্সিয়াল সমস্যা থাকে সে আমার সাথে শেয়ার করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সহযোগিতা করার জন্য। সপ্তাহে আপনাদের পাঁচ দিন ক্লাস হবে। আর আপনাদের বিশেষ করে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল অন্যান্য সাবজেক্টও নিব, তবে এই সাবজেক্টটা নিয়ে যেহেতু অনেকে চিন্তিত কীভাবে পাশ করবেন, সেই জন্য মূলত এই সাবজেক্টটিকে আগে আমরা ফোকাস করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়াও করবেন। আসসালামু আলাইকুম।